প্রিয় দর্শক, চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়ক, যেটি অনেকটা মরণ ফাঁদ বলা হয়, এই সড়কটি তিন লেনে একেবারে অপরিকল্পিত একটি সড়ক, যেখানে এই সড়কটি তিন লেনে উন্নয়ন করার পর হাজার মানুষের মৃত্যু হয়েছে ইতিমধ্যে। এই ধরনের একটি সড়ক গত কয়েকদিন আগে দুটি তাজা প্রাণ চলে গেছে। সেই তাজা প্রাণ চলে যাওয়ার পর এর আগেও বেশ কিছু গত দুই সপ্তাহ ধরে প্রায় সাত আট জনের মৃত্যু হয়েছে। এর এই যে সড়কটি মৃত্যু ফাঁদ বলা হয়, এই সড়কের যাতে প্রশস্ত করা হয় এবং প্রশস্ত করে ডিভাইডের ব্যবস্থা করা হয়, অথবা অন্তত পরীক্ষামূলকভাবে হলেও ডিভাইডার দেওয়া হয়, তার দাবিতে মূলত হাটহাজারীর চারিয়া এলাকায় এখানে কিন্তু মানববন্ধন করা হচ্ছে। আপনারা দেখছেন কয়েকশো মানুষ এখানে কিন্তু দাঁড়িয়েছেন এবং মানববন্ধনে তাদের কি দাবি রয়েছে আমি একজনের সাথে একটু কথা বলতে চাই। ভাই, আপনারা আসলে কিসের দাবিতে দাঁড়িয়েছেন?
মাইক নিব? হ্যাঁ, মাইক ডিস্টার্ব করবে। ধন্যবাদ। ধন্যবাদ। আপনারা জানেন, নতুন করে বলার কিছু নেই। হাটহাজারী থেকে নাজিরহাট পর্যন্ত এটি মূলত সড়ক নাম হলেও মূলত হচ্ছে একটি একটি মরণফাঁদ। আপনারা জানেন, বিগত বিগত কয়েক দশ বারো দিনের মধ্যে কমপক্ষে আটজন মানুষ নিহত হয়েছে। আমি মনে করি এখানে পরিকল্পিতভাবে বিগত সরকারের আমলে মহা দুর্নীতির মাধ্যমে এই সড়ককে মরণ ফাঁদে পরিণত করা হয়েছে। আমরা আজকের এই মানববন্ধন থেকে সরকারের প্রতি দাবি জানাতে চাই, অতি দ্রুত হাটহাজারী থেকে নাজিরহাট সড়ককে চার লেনে উত্তীর্ণ করতে হবে। পাশাপাশি সড়কের মাঝখানে ডিভাইডার নির্মাণ করতে হবে। এটা আমাদের এলাকাবাসীর প্রাণের দাবি। আমরা আর কোনো ভাইকে অকালে মৃত্যু হতে দিতে চাই না। আমাদের আর কোনো ভাই এই সড়কে হত্যাকাণ্ডের শিকার হোক, সেটা আমরা এলাকাবাসী চাই না। আমরা আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে, মানববন্ধনের বন্ধনের পক্ষ থেকে সরকারের প্রতি বিনীত আহ্বান করব, আপনারা দ্রুত এর পদক্ষেপ নিন, নয়তো আমরা এলাকাবাসী সকলে মিলে বৃহত্তর আন্দোলনের ডাক দিব। আমরা আর থেমে থাকবো না। আমরা আর কোনো আমাদের আর কোনো ভাইকে হারাতে চাই না। অকাল মৃত্যু, আমাদের আর কোনো ভাইয়ের অকাল মৃত্যু হোক সেটা আমরা চাই না। আপনারা জানেন, গত কয়েকদিন আগে আমাদের এলাকার কৃতি সন্তান, আপনাদের সকলের সুপরিচিত ইমরান চৌধুরী, পাশাপাশি আমাদের আরেকজন ছোট ভাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আরিফ এখানে এই স্থানে দুর্ঘটনার কবলে পড়ে শহীদ হয়েছেন। আমরা আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আমার প্রিয় ভাইদের রুহের মাগফিরাত কামনা করছি। পাশাপাশি এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, ফিটনেসবিহীন গাড়ি, গাড়ির চালক যারা, তাদেরকে অতি দ্রুত প্রশাসন যেন আইনের আওতায় এনে আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমরা দ্রুত তাদেরকে গ্রেপ্তার করার জন্য দাবি জানাচ্ছি। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আমরা আজকে মাত্র মানববন্ধনের মাধ্যমে আমরা শুরু করছি। যতদিন না এই এই রাস্তার কাজ শুরু না হয়, চার লেনে উত্তীর্ণ করার কাজ শুরু না হয়, ততদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। এই আন্দোলন বৃহত্তর আকারে ধারণ করবে। এলাকাবাসী আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষ আজকে হাটহাজারী থেকে নাজিরহাট পর্যন্ত বিভিন্ন স্পটে শত শত মানুষ রাস্তায় দাঁড়িয়ে গেছেন এই রাস্তাকে চার লেনে উত্তীর্ণ করার দাবিতে, পাশাপাশি সড়কের মাঝখানে ডিভাইডার নির্মাণ করার দাবিতে। প্রিয় উপস্থিতি, আমরা আজকের এই মানববন্ধনের পক্ষ থেকে সরকারের প্রতি জোর দাবি জানাতে চাই, আপনারা কাল বিলম্ব না করে আমাদের দাবি মেনে নিন, অন্যথায় আমরা বৃহত্তর কোনো আন্দোলনের ডাক দিব, তখন আপনারা বলতে পারবেন না এলাকাবাসী আপনাদেরকে আগে থেকে বলে নাই। প্রিয় উপস্থিতি, আমরা আর কোনো ভাই, আর কোনো আমাদের চাচা, আর কোনো মা, আর কোনো বোন এই সড়কে যাতে প্রাণ না হারায় সেই দাবিতে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের দাবি অত্যন্ত যৌক্তিক। সরকার মহোদয়, আমাদের দাবি কাল বিলম্ব না করে মেনে নিন। প্রশাসনের প্রতি আমাদের বিনীত অনুরোধ, আপনারা যারা ফিটনেসবিহীন গাড়ি এবং লাইসেন্সবিহীন যারা চালক আছে তাদের বিরুদ্ধে দ্রুত আইনের ব্যবস্থা নিন, অন্যথায় আমরা এলাকাবাসী সংঘবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে বৃহত্তর আন্দোলনের ডাক দিব। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, যেটা উনি জানাচ্ছিলেন, গত কিছুদিন আগেও, মানে গত সপ্তাহে প্রায় আটজন মানুষ মারা গেছে, যেখানে আসলে খুবই দুঃখজনক, দুজন একেবারে উদীয়মান ব্যবসায়ী এবং একজন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারা অকাল মৃত্যু হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমাদের মর্মাহত হৃদয় নিয়ে এই মরণ সাথে কাল করতে হয়েছে। আর আমরা এখানে সম্পূর্ণ এলাকাবাসী উপস্থিত হয়েছি। এটা
আজকে দেখতে পাচ্ছেন এখানে আমরা বিভিন্ন স্পটে দেখেছি, হাটহাজারীর এই চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়কের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি এখানে কিন্তু
আমি একটা আবেদন জানাই সরকারের প্রতি। এখন বর্তমানে আমাদের প্রধান উপদেষ্টা উনিও হাটহাজারীর সন্তান, ওনার দৃষ্টি আকর্ষণ।
করে বলতে চাই, আপনি আপনাদের আপনার একটা দৃষ্টান্ত উদাহরণ রেখে যান।
উভয় পাশে মানুষ দাঁড়িয়েছে, আজকে এই মানববন্ধন করছে।
আমরা অতীতে অনেক সরকার দেখেছি, অনেক পরিকল্পনা দেখেছি।
আজকে মূলত তাদের দাবি হচ্ছে আজকের পর যদি কার্যক্রম শুরু না হয় তাহলে এখান থেকে বড় আন্দোলন করা হবে, এ ধরনের একটি বিষয় আমরা দেখেছি।
আজ এখান থেকে আমরা স্পষ্ট জানান দিতে চাই, অনতিবিলম্বে
আমরা দেখছেন শিক্ষার্থীরা ঝুঁকি নিয়ে রাস্তা পার হয়, অর্থাৎ এটা ডিভাইডার না থাকায় এই সড়কটি যে অবস্থা হয়েছে তা আমরা দেখতে পাচ্ছি। আমি আরেকজন মানুষ যিনি বক্তব্য রাখছেন।
আমাদের একটা প্রাথমিক বিদ্যালয়, নেজামিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এখানে উপস্থিত, একটা চারিয়া মহিলা মাদ্রাসাও আমাদের এখানে রয়েছে। তো আমি সর্বপ্রথম জেলা প্রশাসক ও রোডস এন্ড হাইওয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অনতিবিলম্বে একটা ডিভাইডার হলেও এখানে স্থাপন করা যায়। আর কোনো মরণপাত আমরা দেখতে চাই না। আমরা যদি এই আবেদন, আমাদের এই প্রস্তাব যদি মেনে না না হয়, তাহলে আমরা কিন্তু কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিতেছি। এখানে কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মে আমরা দাঁড় হইনি, আমরা আজ প্রাণ ভিক্ষা এবং প্রাণ রক্ষার হাতে আমরা এখানে দাঁড় হয়েছি। তাই আমি শেষবারের মতো আপনাদেরকে আগতিত, আমরা অনেক মানববন্ধন করেছি, কিন্তু আমরা এবারের মধ্যে এবার বলে দিতে চাই, আমরা কঠোর আন্দোলনের আমরা যুক্ত হব। এটার দায়ভার নিবে একমাত্র প্রশাসন, জেলা প্রশাসক, রোডস এন্ড হাইওয়ে এর দায়ভার নিতে হবে। এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, তাদের দাবি একেবারে একটাই, যেটা তারা জানাচ্ছেন, এখানে যদি ডিভাইডার দেওয়া না হয় তবে তারা কিন্তু কঠোর আন্দোলনে যাবে। এখানকার বুড়িপুকুর, চারিয়া ইত্যাদি এলাকাবাসী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে চট্টগ্রাম খাগড়াছড়ি এই মহাসড়ক, মহাসড়ক না আসলে মরণ সড়ক এটা। এখানে প্রতিদিন মানুষের মৃত্যুর মিছিল চলতেছে। এই যে আমাদের বন্ধু আমাদের বন্ধু ইমরান চৌধুরী এবং আমাদের ছোট ভাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আরিফ আজকে আমাদের মাঝে নেই। আমরা আমরা কোনো রাজনৈতিক রাজনৈতিকভাবে আজকে আমাদের মানববন্ধন হয়নি। আমাদের এলাকাবাসী এবং সাধারণ মানুষের সাধারণ মানুষের দাবির প্রেক্ষিতে আমাদের মানববন্ধন। আমরা আমাদের সরকারের প্রতি অনুরোধ করব, আমাদের এই সরকারদের প্রতি অনুরোধ, যারা দায়িত্ব আছে রুটসের, তাদের প্রতি অনুরোধ করব যাতে রাস্তার মাঝখানে ডিভাইডার দিয়ে আমাদের এই মৃত্যুর মিছিল থেকে আমাদের জনগণকে, সাধারণ মানুষকে বাঁচিয়ে রাখে। আমি আজকে সড়কের দায়িত্ব যারা আছেন তাদেরকে বিশেষ করে অনুরোধ করব, আমরা বাধ্য হব রাস্তায় ব্যারিকেড দিয়ে মানুষের দুর্ভোগে পরিণত করার জন্য। আর রাস্তার যদি ডিভাইডেড না হয়, আমাদের আমাদের এই যেই যেই প্রতিদিন যে মানুষের মৃত্যুর মিছিল হচ্ছে সেটাকে রুখতে আমাদের রাস্তার মাঝখানে ডিভাইডার এবং আমাদের অতি গুরুত্বপূর্ণ স্কুল, মাদ্রাসা, বাজার, ওইখানে স্পিড ব্রেকার দেওয়ার জন্য আমি সরকারের প্রতি অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে শত শত মানুষ রাস্তার দুই পাশে দাঁড়িয়েছে এবং শিক্ষার্থীরাও কিন্তু দাঁড়িয়েছে। আপনারা দেখছেন এখানে যে বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে, অনেকে এখানে দলমত নির্বিশেষে এসেছেন। এই সড়কটি মৃত্যুপথ।
পার করার জন্য চেষ্টা করে। আমি প্রশাসনের প্রতি বিনীত অনুরোধ করব, যারা আপনারা যারা দায়িত্বশীল প্রশাসন নেতৃবৃন্দ আছেন, আপনারা যেন এই সড়ক দুর্ঘটনার রোধ করার জন্য যা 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 সরকারি ভাবে পদক্ষেপ নেওয়া যায় তা তা যেন বাস্তবায়ন করে। আমি আজকে যারা এলাকাবাসী এখানে উপস্থিত হয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই।
ওই সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করবো, যারা এদিকে আমাদের
দর্শক, এখানে মাদ্রাসার শিক্ষার্থীরাও কিন্তু দাঁড়িয়েছে। অসংখ্য মানুষ উভয় পাশে দাঁড়িয়েছে, বিশেষ করে নিরাপদ সড়ক এর দাবিতে। আপনারা দেখছেন এখানে শিক্ষার্থীরা কিন্তু দাঁড়িয়েছে। আপনারা একটু কিসের দাবিতে দাঁড়িয়েছেন?
আমি তোমাকে শিখে দিব, আমি তুমি বলতে পারবে?
এরকম করলে হবে? হ্যাঁ, একটু করে বলো না। শুধু দুইটা কথা বলবেন। আমরা চাই না, শুধু এই দুইটা কথা বললে হবে।
আমরা নিরাপদ সড়ক চাই, কোনো ভাইয়ের কোনো ভাইয়ের বিপদের অ্যাক্সিডেন্ট হতে চায় না। আমরা শিক্ষার্থীদের এখানে শিক্ষার্থীদের পারাপার হওয়ার সময় অনেক কষ্ট হয়, আসার সময় আমরা নিরাপদ সড়ক চাই। এখানে
আপনারা তো রেগুলার আসা যাওয়া করছেন মাদ্রাসায়, এই সড়কে যে গাড়ি রয়েছে সেই গাড়িগুলোর গতি কেমন দেখেন?
আমরা
খুব স্পিড,
অনেক খুবই স্পিড আসা যাওয়া করে। এখন রাস্তা পারাপার হওয়ার সময় আমাদের অনেক কষ্ট হয়।
আমরা প্রিয় দর্শক, এখানে কিন্তু শিক্ষার্থীরাও দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছেন। শিক্ষার্থীরাও নিরাপদ সড়ক চাচ্ছে। একটু কিসের দাবিতে দাঁড়িয়েছেন একটু জানাবেন।
একজন বলো, আমরা নিরাপদ সড়ক চাই। আর হতে হও হন একজন হন, আমি হন একজন হন হন।
আমরা নিরাপদ সড়ক চাই। আমরা নিরাপদ সড়ক চাই।
তোমরা নিরাপদ সড়ক চাচ্ছ?
জি।
ওরা নিরাপদ সড়ক চাচ্ছে।
আসলে এদের দাবি হচ্ছে নিরাপদ সড়ক। এইসব শিক্ষার্থীরা মহিলা মাদ্রাসার হাটহাজারীর চারিয়া যে মহিলা মাদ্রাসাটি রয়েছে সেখানে তারা মূলত পড়াশোনা করে এবং রাস্তা পারাপারে ভীষণ ব্যাগ পেতে হচ্ছে তাদের। দেখছেন অনেকে এখানে দাঁড়িয়েছে যে নিরাপদ সড়ক, যেটি প্রতিনিয়ত এখানে সড়ক দুর্ঘটনা হচ্ছে, যার ফলে তারা কিন্তু নিরাপত্তাহীনতায়, বিশেষ করে এই রোডে উঠলে অনেকটা কলমা পরে উঠতে হয়। আরো মাদ্রাসার শিক্ষার্থীরা
গাড়িগুলো যাতায়াত করে তার গতি কেমন দেখেন?
স্পিড স্পিডটা অনেক বেশি স্পিড।
আপনাদের কি চাই আসলে?
নিরাপদ চাই আমরা।
আসলে সকলে নিরাপদ সড়ক চাচ্ছে, এটাই হচ্ছে বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সড়কে যারা সংশ্লিষ্ট রয়েছেন, সড়ক ও জনপথ বিভাগ সহ জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, সকলের প্রতি শিক্ষার্থী এবং জনমানুষের দাবি হচ্ছে এই সড়কটি যেন ডিভাইড করা হয় এবং নিরাপদ সড়ক হিসেবে যেন মানুষ চলাচল করতে পারে, এজন্য তাদের দাবি। এবং আজকে কর্মসূচি দিয়েছে মানববন্ধন। পরবর্তীতে তারা কঠোর কঠোর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি ইতিমধ্যে দিয়েছে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সকলের জন্য নিরাপদ সড়ক হোক এইটুকু আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।